নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর ভঞ্জনগর উপখণ্ড চিকিৎসা আরম্ভ হল ডায়ালিস সেবা বাপা মা হর সন্তান সরকারি সহায়তা অপেক্ষায় টিকিরি ঠারে দেবস্নান পূর্ণিমা

নমস্কার আসন্তু সমে নিজ করোনা যুদ্ধের সামিল করা সরকার গাইডলাইন নি মানি দেশ করোনা মুক্ত করিবার সহায় জয় হিন্দ গঞ্জাম জেলার ভঞ্জনগর উপখণ্ড চিকিৎসা আরম্ভ হয়েছে নিঃশুক ডায়ালি চিকিৎসা ব্যবস্থা রাজ্যে প্রথম থার পরে উপখণ্ড মেডিকা এই সেবা আরম্ভ হয়েছে মুখ্যমন্ত্রী নবীন পট্টনাক আজ ভরচুয়াল মোডে এর শুভারম্ভ করেছেন পিপিপি মোডে সরকার সংস্থা এখানে ডায়ালিসিস সুবিধা মগণার জনসাধারণকে যোগাইয়া চুক্তি করেছে পাই এপডিকা পরিসরের কোম্পানি পক্ষে চারিটি স্যাবিশিষ্ট ডায়ালিস বেড ব্যবস্থা করা তিনগোটি ডায়ালিস মেসিন খঞ্জা যাই দিনক প্রায় নজ রোগী এই চিকিৎসা সুবিধা পাইপারে বলে জনা পড়ছে এসহ মেডিকা পরিসরের নূতন অক্সিজেন প্লাট নির্মাণপ্রে শিলা মুখ্যমন্ত্রী চাপ অবশোষণ প্রণালী রেডিকা অম্লজান

एम्र भन्जनगर एरिया जो किडनी पेसेन्ट अस्ति बेनिफिटेड हेर्दै आमर डेली प्राय नेसेन्टको डाइलेसम्म एसाक आम आखपख डिस्ट्रिक र लोक बेनिफिरेड स्पेसिया आम जुन गोरमठा विशेष दूर हौ प्रायः असी परिरहेको छ तर यहाँ आम लोक बहुत सहायक

আজি ভঞ্জনগৰ উপখণ্ড ডা্তৰখানা ভঞ্জনগৰ তাৰ আখ পাখ জিলা মানে গোটেই শুভ দিবস কাই আজি আমাৰ একা দিনতে দুইটি প্ৰজেক্ট আজি মানৱৰ মুখ্যমন্ত্ৰী উদঘাটন কৰিছিল তাৰ ভিতৰত গোটেই ডায়ালিচিছ বা ৰক্ত বিশুদ্ধিকৰণ দ্বিতীয় হ'ল অক্সিজেন প্লণ্ট এই দুইটা জিছ আমাৰ এৰিয়ে নিহাতি হোৱা দৰকাৰ দিনকু নগীক আমি মাগণাৰে ডাইলিচিছ কৰি পাৰিব তেনে চার চারি ঘন্টা ভিতরে আমার গোটে গোটা ডাইলি সম্পূর্ণ হুয়ে তা রাগি কেয়ার আপ গভর্নমেন্ট অফ হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ার এই দুই জনক আনুকূল্যের ডিপি আরম্ভ করা যাই অ্যা ভিতরে আমার ডাইস জলদি জলদি ডেঙ্গু আমার হয়ে সুস্থবি অনেক তো যেকোনো সে লোক বৃদ্ধ পর্যন্ত আমি সমস্ত বিনামূল্যে আমি এইটি ডাইসিসপার সুবিধা হবেন ডাক্তার টেকনিশিয়ান

এভই এক ঘটনা সম্পর্ক জাঁয়া পাইছু যে গোড়ামুন্ডা ব্লকস্থিত খোদ্ মাহিঙ্গ গ্রামের প্রত্যুষ বাগ তা বাপা সুশান্ত বাগ ও মা সীমা বাগ মৃত্যু পরে প্রত্যুষ্রু অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে বলে তাঁর বুড়া বাপা গুণনিধি বাগ আই নির্মা বাগ প্রকাশ করে প্রত্যুষ্র বাপা মৃত্যুবরণ করে চার বর্ষ হয়েছিল মা চারিম হয়েছে এভই স্থিতরে বাপা মা মানসিক চাপরে মন দুঃখে পুনি পুঁ প্রত্যূষ্র বুড়া বাপা ও আই বুড়ি অতি গরিব শ্রেণীর হেতু ভরণ পোষণে বহু অসুবিধা ঘটুছি তেম সরকারি সহায়তা যোগাই দেওয়ার স্থানীয় জনসাধারণ তথা গিরিধারী বাগ বিদ্যাভূষণ বাগ দাবি করেছেন এই সম্পর্কের পিইও অশ্বিনী কনপাঙ্ক অবগত করাই সে তদন্ত করে আবশ্যক পদক্ষেপ গ্রহণ করা ফোনযোগে জনাইলে গোলামুন্ডা ব্লক্রুন্দ্র কুমার জাঙ্ক রিপোর্ট কুসুম টিভি রায়গড় জেলা কাশীপুর ব্লকর টিকি গতকাল জগন্নাথ মন্দিরে দেবসনান পূর্ণিমা অনুষ্ঠিত হয়ে যাই কোভিড গাইডলাইন অনুসারে অপরাহ তিনিটা সময়ের পহ্ডি বিজে করাই তিনি ঠাকুর স্নান মণ্ডপ অনা যাই তিনটা তিরিশ সময়ের বিধি আরম্ভ হয়েছিল এবং চারিটা সময়ের মঙ্গল আলতি অর্পণ করা যাই চতুর্ধামূর্তি স্নান করা প্রথমে বলদেব ও পরে সুভদ্রা সুদর্শন এবং মহাপ্রভু জগন্নাথ কু স্নান করা एही यही अवसरले मन्दिर कमिटी रा सभापति कैलाश चन्द्र पूजारी विद्याधर नायक रा वयोज्येष्ठ पुरोहित श्री नरसिंह सडंगी प्रमुख उपस्थित रहेछ मन्दिर पूजा निरञ्जन हताको सह हरिहर मिश्र सीमाञ्चल सडंगी रञ्जित मिश्र बुलु दास अरुण कुमार मिश्र सुरेंद्र सडंगी गौरी कुमार दास किशोर षडंगी राजा भाई प्रमुख उपस्थित रही स्नान पूर्णिमा को सुचारू रूपे परिचालना रायगढ़ जिला काशीपुर ब्लॉक टिकरीर प्रफुल्ल कुमार बेहरा रिपोर्ट कुसुम टीवी। नमस्कार आसतु तो आमे समस्त एक है निज्क करोना युद्ध सामिल करने सरकार गाइडल मान को करोना मुक्त सहाय सहायता जय हिंद ভক্তি ভাব সৃষ্টি হো ও ভক্ত এবং ভগবান মিলে কিপর আগ্রহ প্রকাশ পাই তা আজিকার পবিত্র দেবসনান পূর্ণিমার দেখা এই অবসরের ও পম্পরিক রীতিনীতি অনুযায়ী আজ বহু স্থানের দেবসান পূর্ণিমা ভক্তারা পাড়িত হয়ে যাই এই অবসরের কলাহি জেলার গোলামুন্ডা ব্লকস্থিত ফরঙ্গ পঞ্চায়েত করলাগুড়া নিকটস্থ চুরা পাড় শিব মন্দির নিকটে শ্রীমদ্ মনাত্মক বা মঠৰে দেৱস্নান পূৰ্ণিমা অনুষ্ঠিত হৈছিল উক্ত মঠ গত তাৰিখ চবিছ চাৰি দুহাৰ বাৰ মঙলবাৰ দিন তপভূমি অলেখ মহিমা মঠ ভাৱে স্থাপিত হৈছিল এ্ৰমাগতভাৱে অন্যান্য আনুষংগিক প্ৰবাড়িত হেৰি থকা বেলেগ আজিৰ এই মহান পবিত্ৰ দেৱস্নান পূৰ্ণিমা অৱসৰৰে তৰ গুৰু শ্ৰীমদ উদয়শগড় জিলা কাণ্ডস্বৰৰু চুৰাপাহ তপভূমি আগমন কৰিলে তৰ এই আগমনৰে বহু শিষ্যৰ মিলন হেব আনন্দৰ উল্লাসেৰে ঘণ্ট শংখনাদুহুৰে তপভূমি কম্পিত উঠিছিল আৰু তৰ দৰ্শন সকাশে দূৰ দূৰা ভক্ত আ উঠাইছিল আচন্তু দেখিব উদয়নাথ বা দৰ্শন পাই কি ভাৱে স্বাগত সম্বৰ্ধনা জাই

কিরা আম্ব গ্রামকু ভাল রাস্তা গাডিটি গ্রামঠার তিনি কিলোমিটার দূরের অটকি রইল जहा फ आम्बुलांस पाखक खटि बही आनी गर्भवती मेडिकल को अणा जाता यह विषय डाक्टर को पचार बुझील से कहले जे एवे भल अच्छा दृश्य काशीपुर ब्लक में बारंबार देखा मिली किंतु एपर खबर काशीपुर ब्लक में सब समय देखा दे सरकार विभिन्न योजना करुले सुधा आज पर्यंत काशीपुर ब्लक विभिन्न ग्रामर लोके से सब योजन वंचित हो এই প্ৰশ্ন উঠিছে যে কেপুৰৰে এই সমস্যাৰ সমাধান হ'ব বুলি বুদ্ধিজীৱী মহলৰে মত পাওঁ টিকিৰি ৰায়গড়া জিলা প্ৰত্যি প্ৰফুল্ল কুমাৰ বেহেৰা খবৰ আজিৰ কাৰ্য